আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছি ক্লাস ওয়ানের English for today, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব ইউনিট টু এর lesson eight, counting cats. Counting cats, counting অর্থ কি? গণনা করা। ক্যাট বিড়াল, ক্যাটস অর্থ বিড়ালগুলো। Look, listen and say. Look দেখো, শোনো এবং বলো। Counting cats, one cat, two cats, brown cat, white cat, three cats, four cats, black cat, red cat. তাহলে এখানে কি বলছে? কাউন্টিং কেট্স, গণনা করি। ওয়ান ক্যাট, টু ক্যাটস, একটা ক্যাট, টু ক্যাটস, দুটো দুটো বিড়ালগুলো। ব্রাউন ক্যাট, হোয়াইট ক্যাট, একটা হচ্ছে ব্রাউন বাদামি কালার বিড়াল আর আরেকটা হচ্ছে হোয়াইট সাদা কালারের বিড়াল। থ্রি ক্যাটস, ফোর ক্যাটস, তিনটা বিড়াল, এখানে চারটা বিড়াল। ব্ল্যাক ক্যাট, তিনটা বিড়াল রয়েছে ব্ল্যাক কালারের এবং চারটা রয়েছে রেড কালারের। ব্ল্যাক অর্থ কালো কালারের আর চারটা রয়েছে কি লাল কালারের বিড়াল। এখানে তাই বলেছে। অ্যান্ড এখানে বলেছে count the cats in front of the door. এই যে ডোর, ডোরের সামনে কতগুলো বিড়াল রয়েছে আমাদের সেটা কি করতে বলেছে? কাউন্ট করতে বলেছে, গণনা করতে বলেছে। এই যে আমরা এখন এখানে গণনা করি, one two three four five six seven eight nine ten. কয়টা ক্যাটস রয়েছে এখানে? টেন ক্যাট রয়েছে, অর্থাৎ দশটা ক্যাট রয়েছে এখানে, ঠিক আছে? One two three four five six seven eight nine ten, দশটা ক্যাট রয়েছে এখানে। এখানে আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। Counting cats, one cat, two cats, brown cat, white cat, three cats, four cats, black cat, red cat. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।